আজো কি স্বাধীন হয়েছে আমাদের দেশ, বলুন তো সবাই? আমি তো মনে করি আমাদের জন্য এই দেশ স্বাধীন হয় নাই, স্বাধীন হয়েছে চোর ডাকাত সন্ত্রাসের জন্য, যারা এই দেশটাকে লুটপাট করে খেতে চায় তাদের জন্য। সাধারণ মানুষের কি নিরাপত্তা আছে বলুন তো? আমরা যারা সাধারণ মানুষ বসবাস করি, এখানে দেখা গেছে আমাদের সাধারণ মানুষের যে নিরাপত্তা, আমরা সেই নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আপনারা দেখেন ঢাকা, গাজীপুর, নরসিংদী বিভিন্ন স্থানে, বাংলাদেশের বিভিন্ন জেলায় বর্তমানে রাত্রে ডাকাতি হচ্ছে। যে এটি বললাম, শুধু ডাকাতি নয়, বিভিন্ন স্থানে বিভিন্ন বাড়িতে ভাঙচুর, আগুন, এমন ধরনের অগ্নি সন্ত্রাস করে যাচ্ছে। শুধু তাদের জন্য দেশ স্বাধীন হয়েছে যে তারা এখন স্বাধীন হয়ে গেছে, স্বাধীন মতো তারা চুরি ডাকাতি করতে পারবে। এখন তো দেখা যাচ্ছে যারা চোর ডাকাত তাদের জন্যই এই দেশটা স্বাধীন হয়েছে, আমাদের জন্য নয়, সাধারণ মানুষের জন্য নয়। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ নিজের বুকের রক্ত দিয়ে সে কি এখন কি দিয়ে গেল আমাদের দেশটাকে? ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্ররা আন্দোলন করে নাকি এই দেশ স্বাধীন করেছে। এখন স্বাধীন করেছে বুঝলাম, কিন্তু এখনো কেন আমরা পরাধীনতায় ভুগতেছি? যে এটা তো স্বাধীন দেশটাকে আবার স্বাধীন করেছে এমন কথা আমরা জানতাছি, শুনতাছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা অংশগ্রহণ করেছে, বিভিন্ন ছাত্ররা কিন্তু এই ধরনের কথাই বলছে যে আমরা দেশ স্বাধীন করেছি। এখন স্বাধীন দেশ আবার নতুন করে স্বাধীন করা, এটা তো আমাদের গৌরবের বিষয়। আমরা গৌরব করে বলতে পারবো যে আমাদের দেশ স্বাধীন হয়েছে। উনিশশো একাত্তর সালে যে স্বাধীন হয়েছিল সেইটা স্বাধীন নয়, এখন যে স্বাধীন এটাই স্বাধীন। এখন এইটাই বড় স্বাধীন, ছাত্ররা স্বাধীন করেছে। যে আমাদের দেশটাই, আমাদের দেশের সাথে পুলিশের সাথে যুদ্ধ করে, এই ক্ষমতা ছিল পুলিশের হাতে, এবং পুলিশের সাথে যুদ্ধ করে, ছাত্ররা যুদ্ধ করে, দেশের মানুষের সাথে যুদ্ধ করে স্বাধীন করেছে। এখন এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কোটা সংস্কার আন্দোলন ছিল, তাদের দাবি, সে দাবি আদায় করেছেন। তারপর আবার তাদের একটা দাবি ছিল, যখন এই রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ যখন পুলিশের গুলিতে নিহত হয়েছেন, তখন থেকে আবার আমাদের ছাত্রদের একটাই স্লোগান ছিল যে এই দেশের যেই প্রধানমন্ত্রী তাকে পদত্যাগ করবেন, এবং পদত্যাগ হয়েছেন, পদত্যাগ চেয়েছেন, তিনি পদত্যাগ করে উনি ভারত মাটি ভারতের মাটিতে চলে গেছেন। আচ্ছা, চলে যাওয়াতে এখন তো আমাদের আরো সুন্দর সুশৃঙ্খল শান্তিতে থাকার কথা, কিন্তু এখন পদত্যাগ করে চলে গেছেন, তারপরে কেন আমাদের দেশে অশান্তি বিশৃঙ্খলা? যখন শুনেছে যে উনি পদত্যাগ করে চলে গেছে, তখন গণভবন তো ভাঙচুর করেছে যে আমাদের স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্মৃতিময় বাড়িটি, সেই বাড়িটি তো আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটাই কি ছিল স্বাধীন বাংলার গৌরব? যে আমরা কি কি বলতে পারবো মানুষের কাছে গৌরব করে? এখন দেখা যাচ্ছে বঙ্গবন্ধুর ভাস্কর্য যা সবই তো ভেঙে ফেলেছে। এখন বঙ্গবন্ধুর যে স্মৃতি, পাকিস্তানের সাথে যুদ্ধ করে যেই স্বাধীনতার মহানায়ক, বাংলার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়িটা ভেঙেছে, এটা কতটুকু ভালো করেছে? এটা আমি মনে করি ভালো করে নাই। যে বাংলাদেশের স্থপতি যিনি, ওনার কি এভাবে উচ্ছেদ করা ঠিক হয় নাই, ওনার স্মৃতিগুলো ধরে রাখার প্রয়োজন। আমি দলমত নির্বিশেষেই বলতেছি, আমি কোনো রাজনীতিবিদ নয়, কোনো আমি কোনো দলের সাথে সম্পৃক্ত নয়, কোনো দলের সাথে আমি আসা যাওয়াও নেই। আমি একটা একজন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুক ইউটিউব চালাই। এখন আমার বিবেকে যা বলতেছে যে আমরা সকলেই জানি, শুধু আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, অনেক দলই কিন্তু আমাদের দেশে আছে। কেউ তো বিগত সময়ে এমন ধরনের কৃতকলাপ করে নাই, যেই কৃতকলাপটা আমরা এখন দেখেছি। এখন যেইভাবে কি পরিমাণ ভাঙচুর, মানুষের উপর অত্যাচার, মারামারি, গন্ডগোল, এটা তো আমরা চাই না। আমাদের দেশ শান্তির দেশ, আমরা শান্তিপ্রিয় থাকতে চাই। যে দিক দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করেছে, সেই দিক দিয়ে দেশে অশান্তি লেগেছে, চুরি ডাকাতি, মানুষ রাত্রেবেলা ঠিক মতো ঘুমাইতে পারে না। গতকাল রাত্রেও আমাদের এলাকায় ডাকাত ঢুকেছে, মসজিদের মাইকে মাইকিং করে দেওয়া হয়েছে সবাই সচেতন থাকার জন্য। এমন ধরনের পরিস্থিতি চলে, তাহলে আমাদের শান্তিটা কোথায় ফিরে এলো? তাই তো বলেছি, আজও কি স্বাধীন হয়েছে আমাদের দেশ? আপনারা বলুন তো। আমি তো জানি স্বাধীন হয়েছে শুধু চোর ডাকাত সন্ত্রাসের জন্য। তারাই স্বাধীনভাবে চুরি ডাকাতি করতে পারবে, কেউ তাকে তাদেরকে নিষেধ করতে পারবে না। এখন তাদেরকে কিভাবে আমাদের এভাবে হেফাজতে রাখতে পারবে, এই জন্য প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের এলাকায় এবং আশেপাশের এলাকায় যেভাবে ডাকাতি হচ্ছে, এতদিন তো ডাকাতি হয় নাই এমন ধরনের কথা আমরা শুনি নাই, বর্তমানে কেন এই ধরনের কাজ হচ্ছে, কে বা কারা এই ধরনের কাজ করিতেছে, তাদেরকে অবশ্যই অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে। যে আপনারা জানেন, নরসিংদীর জেলখানা ভেঙে অনেকগুলো ডাকাত সন্ত্রাস বের হয়ে গেছে। এখন যারা জেলখানায় বন্দী ছিল তারা তো ভালো লোক নয়। যেখান থেকে জেলখানা থেকে যারা জেল ভেঙে পালায় তারা তো কেমন ধরনের লোক হলে জেল ভেঙে পালাতে পারে আপনারা জানেন। সেই লোকগুলো এখন তো স্বাধীন, সেই স্বাধীনভাবে তারা যা কোনো খুশি যা খুশি তাই করতে পারবে। এখন তাদেরকে যেভাবেই হোক আবার আটক করতে হবে এবং যারা যারা বর্তমানে যেই কর্মকাণ্ড ঘটাইতেছে, চুরি ডাকাতি করিতেছে, তাদেরকে আইনের আইনের আওতায় আনতে হবে, এটি আমরা চাই। আজকে কি বলবো, আমি জানতাম যে উনিশশো একাত্তর সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, আবার ছাত্ররা নতুন করে স্বাধীন করেছে। এটা কোনো অন্য কোনো দেশের সাথে যুদ্ধ করে নয়, আমাদের দেশের মানুষের সাথে যুদ্ধ করে। আমাদের দেশের যেই সাবেক প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনার তাদের সাথে, তার দলের সাথে যুদ্ধ করে ছাত্ররা এই দেশটা আবার নতুন করে স্বাধীন করেছে। এটা তো আমাদের গৌরব হওয়ার কথা। গৌরবে বলতে পারতাম যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু আমরা আগের চাইতে ভালো চলতেছি। কিন্তু এখন তো দেখা যাচ্ছে রাতে ডাকাতের ভয়ে ঘুমানো যাচ্ছে না। এবং যেইভাবে কেন থাকবে এমন বিবাদ? কেউ আগে তো কোনো সময় দেখি নাই জ্বালাও পোড়াও, অগ্নি সন্ত্রাস, ভাঙচুর। এখন এইটা কেন করলো, এই এই ধরনের কাজটা কেন করলো, এটা আমরা অনেকেই খুব হতভম্ব। সে আবু সাইদের স্মরণে আজকের এই কথাগুলো বললাম যে আবু সাইদ বুকে তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে এখন যে দেশটা আমাদেরকে দিয়ে গেছে, এই দেশটা এখনো কেন স্বাধীন হচ্ছে না? যারা এই দেশের দায়িত্বে আছেন, যারা আমাদের দেশটা পরিচালনা করবেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের দেশটা যাতে সুন্দরভাবে চলে, কোনো চুরি ডাকাতি, মারামারি, খুন খারাপি, আগুন সন্ত্রাস, এই এসব কিছু আমরা দেখতে চাই না। এমন সংঘাত থেকে আমাদেরকে মুক্ত করেন, যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি আমাদের দেশে। এটি আমার রিকোয়েস্ট। সারা দেশের জনগণের জন্য একটু শান্তির ব্যবস্থা করা হোক। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।